দাঁড়াও, জাস্ট 5টা মিনিট আমি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। আশা করি এই 5টা মিনিট তুমি তোমার অবস্থান, তুমি তোমার যোগ্যতা, তুমি কি করতেছো, কত সময় নষ্ট করতেছো, তোমার সব কিছু তোমার আমি হাতে ধইরা বুঝাই দেবো। জাস্ট মাত্র 5টা মিনিট। কারণ এই অবস্থায় আমি নিজেও ছিলাম, আমি নিজেও এই অবস্থা থেকে বাইরে হওয়ার চেষ্টা করতেছি। আমি অলরেডি 99% বাইরে হয়েছি। তার জন্য আমি তোমাদেরও বলতেছি ভাই, প্লিজ আর কোনো সময় নষ্ট করো না, প্লিজ আমার কথাগুলো জাস্ট একটু ধৈর্য সহকারে একটু মনে কি জানো তোমার সব থেকে বড় শত্রু কি? তুমি যেটা ভাবতেছো সেটা না, তোমার সব থেকে বড় শত্রু হচ্ছে তুমি নিজেই। তুমি সারাদিন রিলস দেখতেছো, তুমি সারাদিন ফেসবুক স্ক্রল করতেছো, তুমি সারাদিন টিকটক দেখতেছো, তুমি সারা রাত্র হইলে তুমি পর্ন হাবে ডুবে যাচ্ছ। তুমি কি জানো তুমি তোমার জীবন থেকে কত সময় হারাই ফেলছো, কত সময় তুমি অপচয় করছো? তুমি দেখতেছো তোমার বন্ধুরা জব পাইতেছে, তুমি দেখতেছো তোমার বন্ধু কেউ স্কলারশিপ পাই বিদেশ যাইতেছে, তুমি দেখতেছো তোমার বন্ধু কেউ স্টার্ট আপ শুরু করতেছে, তুমি দেখতেছো তোমার বন্ধুরা কেউ সফটওয়্যার ডেভেলপার হয়ে গেছে, কেউ অ্যাপস বানাইতেছে, অনেক কিছু করতেছে, ঠিক আছে? তুমি কি করতেছো? সারাদিন তাদের Scrolling, সারাদিন শুধু Scrolling, সারাদিন শুধু Scrolling, সারাদিন শুধু Scrolling. তোমার অবস্থা ভাবতেছো আজকে না কালকে থেকে শুরু করবে। আসলে তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো যে কাল কখনো কি শেষ হবে? এই কাল করতে করতে তোমার আজকে বয়স 25, তুমি কিছু করতেছো না, তুমি কোনো স্কিল ডেভেলপ করো নাই, তোমার কোনো জব হইতেছে না, তুমি তোমার বাবা মায়ের বোঝা হয়ে গেছো, তুমি তোমার ফিউচার ধ্বংস করতেছো। তুমি ভাবছো কাল থেকে শুরু করবে, কিন্তু ভাই কাল বলে কিছুই নাই। যে শুরু করে সে আজকে থেকেই করে। তুমি যত ডিস্ট্রাকশন নিচ্ছ, মনে রাখো তোমার ফিউচার তুমি নিজেই ধ্বংস করছো। তুমি হয়তো এখন বলবে আর একটু রিল দেখি, আর একটু তারপর কাজ করি, আর একটু রিল দেখি তারপর কাজ করি, আর রাত্রবেলা হইলে পর্ন হাবে ডুবে যাই। খুব সুন্দর এই সস্তা প্লেজার, এই সস্তা প্লেজার জন্য তুমি তোমার সব কিছু একদম পচাই দিচ্ছ। বাংলা কথা, তুমি সব কিছু ধ্বংস করছো। তুমি তোমার ফিউচার, তোমার ভবিষ্যৎ, তোমার সুন্দর লাইফটা তুমি একদম দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছো। একটা প্রশ্ন ভাবো, তুমি কি সত্যি তোমাকে নিয়ে খুশি? তুমি কি সত্যিই নিজের প্রোগ্রেস নিয়ে খুশি? তুমি আয়নার সামনে যাও, নিজের চোখের দিকে তাকাও আর বলো, আমি হার মানবো না, আমি সময় নষ্ট করব না, আমি নিজেকে প্রমাণ করব। সফল মানুষরা একদিনে বদলায় না, তারা একটা সিদ্ধান্ত বদলায়, আর সেই সিদ্ধান্ত তুমি আজকেই নাও। একটা ছোট একটা কাজ, 1 ঘন্টা।
মোবাইল থেকে দূরে থাকো, নিজের একটা টার্গেট লেখো আর সেটা ধরে রাখো। দিনে একটা স্টেপ নাও, তুমি দেখাবে এক সপ্তাহ পর তুমি নিজেই নিজের ভিতরে একটা আলাদা এনার্জি পাবে। তুমি পারবে, কিন্তু মনটা ঠিক করতে। তুমি কোনো সাধারণ মানুষ, একদম limitless version of yourself. তুমি হারো নাই, তুমি শুধু থেমে গেছো। তো এখনো সময় আছে উঠে দাঁড়ানোর। চলো আজ থেকে শুরু করে নতুন যাত্রা। একটা কমেন্ট করে নিজে বলে যাও যে আমি আজকে থেকে শুরু করলাম, আমি এই ডিস্ট্রাকশনের পার্ট 2 নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। Best of luck.